আসসালামু আলাইকুম, Ship Zones নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকের ভিডিওটা হবে আপনার ইনফরমেটিভ অথবা তথ্যমূলক ভিডিও। যাদের দেখতে মন চায় দেখতে পারেন, অনেক কিছু জানতে পারবেন। যারা ওয়াইফাই রাউটার কিনবেন অথবা কেনার জন্য চিন্তা ভাবনা করতেছেন, এই ভিডিওটা আপনারা দেখতে পারেন। আর যারা সিসি ক্যামেরা ইউজ করেন অথবা ইন্টারনেট ইউজ করেন, আপনারা দেখবেন আপনাদের রাউটারগুলো সাধারণত 2 এন্টিনার অথবা 3 এন্টিনার, মানে এগুলো হচ্ছে এন্টিনার 2 এন্টিনা হয়ে থাকে, নইলে 3 এন্টিনার হয়ে থাকে। এগুলো আপনার ইন্টারনেট সার্ভিস অনেক স্লো অথবা লোডিং লোডিং মারে, কানেকশন ঠিক মতো দেয় না, অথবা একটু দূরে গেলে 10 ফিট অথবা 15 ফিট দূরত্ব গেলে ওইটা আর কাজ করে না, ইন্টারনেটে কথা বলে আপনার কানেকশন চলে যায়। ওই জন্য এই আজকের ভিডিওটা আপনাদেরকে দিয়ে দিব তথ্যমূলক ভিডিও। এটা হচ্ছে ভিডিওতে যে ওয়াইফাই রাউটারটা দেখতেছেন, এটা হচ্ছে টিপি লিংকের Ax3000 dual ব্যান্ডের গিগাবাইট Wifi 6 রাউটার। এটার মডেল নাম্বার হচ্ছে Archer Ax53। এই রাউটারটা আমার স্টুডিওতে আমি ইউজ করি। আর যারা ওয়াইফাই রাউটার কিনবেন আপনারা এই জিনিসটা ভালোভাবে দেখবেন, Wifi 6 লেখাটা ভালোভাবে দেখবেন। Wifi 6 রাউটার মানে আপডেট 3 জেনের আপডেট মডেলের ওয়াইফাই রাউটার। এগুলোতে আপনার ভালো ভালো ফিউচার দেওয়া থাকে, আর যেগুলোর মাধ্যমে আপনারা ওয়াইফাই অথবা ইন্টারনেট ইউজ করে মজা পাবেন। আর ওয়াইফাই রাউটার কেনার ক্ষেত্রে অবশ্যই মনে করেন টিপি লিংকের অরিজিনাল সিল, কোম্পানির লোগো এগুলো এখানে সুন্দর করে মেরে দেওয়া হবে যদি ওই ওয়াইফাই রাউটারটা অরিজিনাল হয়ে থাকে। আর ডুবলি থাকলে এই জিনিসগুলো এখানে থাকবে না, এই স্টিকারগুলো ওই বক্সের মধ্যে থাকবে না। আর এটার মধ্যে আপনার VPN, web 3, home shield এই ধরনের অনেকগুলি ফিউচার আছে। আপনাদেরকে সবগুলো তথ্য সম্বন্ধে বুঝিয়ে দিব। হোম শিল্ড অথবা ইজি মেশ রাউটার কেনার ক্ষেত্রে ইজি মেশ লেখাটা দেখবেন। ইজি মেশ হচ্ছে আপনার একটা ঘরের মধ্যে অনেকগুলো রুম থাকে অথবা একটা অফিসের মধ্যে অনেকগুলো কক্ষ রুম থাকে, সবগুলা রুমের মধ্যে ওয়াইফাই ঠিক মতো যায় না। যদি ইজি মেশ লেখাটা থাকে, ওয়াল ভেদ করে আপনার ইন্টারনেটটা খুব সহজে এক রুম থেকে অন্য রুমে চলে যায়, অথবা খুবই ইজিলি স্মুথলি ইন্টারনেট আপনারা ব্যবহার করতে পারবেন। এটার মধ্যে next generation gigabyte wifi up to 3.0 Gbps use করা হয়েছে। আর এটার মধ্যে আপনারা অনেকগুলি মোবাইল, টেলিভিশন, ল্যাপটপ কানেক্ট করতে পারবেন, যেহেতু আপডেট মডেলের একটা ওয়াইফাই রাউটার। আর এটার মধ্যে অনেক মানে একটা অনেক বড় একটা রুম আপনার কভারেজ করবে, মানে অনেক বড় একটা রুমে আপনারা ইন্টারনেট ইউজ করতে পারবেন। 2400 MBITS মানে MBBS আর 575 MBBS, 5 giga hertz এটার মধ্যে ইউজ করা হয়েছে। আরও কিছু ফিচার আছে, আর আপনাদেরকে দেখিয়ে দিই। ভালো মানের রাউটার কিনলে একটা সুবিধা হচ্ছে, জিনিস ইন্টারনেট ইউজ করে আপনারা ব্যবহার করে অনেক স্বাচ্ছন্দ্য বোধ করবেন। এটাতে এখানে ইউকে লেখা আছে আর মেড ইন চায়না। বেশিরভাগ ওয়াইফাই রাউটার আপনার মেড ইন থাকে চায়না। আসুস ভালো ভালো ব্র্যান্ড যেগুলো আছে এগুলো হয়তো ইউকে, আমেরিকা এগুলো লেখা থাকে। আসুস এগুলোর দামও অনেক বেশি। এই টিপি লিঙ্কের একটা রাউটারের দাম সর্বোচ্চ 4700 টাকা নিবে মার্কেট বেঁধে। আর এটার মধ্যে আপনার ইউজ করা হয়েছে ফাস্টার বর্ডার আনস্টেবল, মানে এই ফিচারগুলো পাবেন। 8K super fast wifi, অনেক দ্রুত আপনার মোবাইলে ইন্টারনেট প্রদান করবে, যেগুলো আপনার 2 এন্টিনা 3 এন্টিনা সাধারণ এন্টিনার ওয়াইফাই রাউটার যেগুলো ইউজ করেন আপনারা, এগুলোতে অনেক স্লো, অনেক আস্তে আস্তে ওয়াইফাই কানেক্ট হয়। আপনার কথা বললে দেখবেন বেজে যায়, অথবা ভিডিও কলে স্ক্রিন ঝাপসা হয়ে যায়, দেখা যায় না। অনেকগুলি ডিভাইস মানে মোবাইল, কম্পিউটার, টেলিভিশন এই রাউটারে খুব সহজে অ্যাড করতে পারবেন, মানে যোগ করে ব্যবহার করতে পারবেন। ব্যাকওয়ার্ড এখানে লেখা আছে স্মার্ট পাওয়ার সেভিং। এখানে আর কিছু ফিচার আছে, আপনাদেরকে ইজি মেশটা দেখাই। এই রাউটারটা আপনার 2500 স্কোয়ার ফিটের একটা রাউটার, একটা ঘরে অথবা একটা অফিসে 2500 স্কোয়ার ফিট পর্যন্ত এটা কভার করবে। আর ইজি মেশ এখানে ক্লিয়ার করে লেখা দিয়ে দেওয়া আছে, মানে ওয়াল ভেদ করে আপনারা এই রাউটারের মাধ্যমে ইন্টারনেট খুব সহজে এক রুম থেকে অন্য রুমে প্রদান করবে। ওয়েব 3 সিকিউরিটি, এই রাউটারে আপনার অনেকগুলো সিকিউরিটি সিস্টেম দেওয়া আছে। আর এখানে 4 গিগাবাইট ফোর্স দেওয়া আছে। অরিজিনাল রাউটারের ক্ষেত্রে কিউআর কোড দেওয়া থাকবে, আপনার স্ক্যান করে এটা বাকি তথ্য আপনারা দেখতে পারবেন। আর রাউটার কেনার ক্ষেত্রে ভালো মানের রাউটার কিনবেন, 1-2 হাজার 3 হাজার টাকার রাউটারগুলো কিনবেন না। আর এই ভিডিওটা করার মেইন উদ্দেশ্য হচ্ছে আমাদের এখানে জাহাজে অনেকগুলি রাউটার থাকে, জাহাজের মধ্যে অনেকগুলো রাউটার থাকে। অনেকে আপনারা আমাদের ভিডিও দেখে জাহাজের রাউটারগুলো কিনে ফেলেন, কেনার পরে এগুলো কোনো কাজে আসে না, এগুলো জিরো। জিরো হওয়ার কারণ হচ্ছে আমরা যে ইন্টারনেটগুলো ইউজ করি এই রাউটারের সাথে আপনার অপটিমাইজ কেবল, আমরা এই রাউটারগুলো হচ্ছে আপনার অপটিমাইজ কেবল, কেবল দ্বারা পরিচালিত এই রাউটারগুলো। জাহাজে কোনো কেবল টেবল থাকে না, এগুলো আপনার নাইলে স্যাটেলাইট থেকে ইউজ করে, নাইলে রাউটার থেকে ইউজ করে, নাইলে অ্যান্টিনার মাধ্যমে ইউজ করে।
ওখানে কোনো ফাইবার অপটিমাইজ কেবল ব্যবহার করা হয়ে থাকে না, আর যার কারণে ওই জাহাজের ওয়াইফাই রাউটারগুলো আমাদের দেশের রাউটারের সাথে অথবা ইন্টারনেটের সাথে এগুলো কানেকশন হয় না অথবা ফ্রিকোয়েন্সি ক্লিয়ারলি দেয় না। সো জাহাজের রাউটার কেনার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন। হয়তো আপনার জাহাজের 10টা রাউটারের মধ্যে হয়তো একটা দুইটা রাউটার হয়তো মেবি কানেক্ট হতে পারে, আর না হলে আপনার 10টার মধ্যে 8টা রাউটার কোনো কানেক্ট হবে না। এটা আপনারা মাথায় রাখবেন। জাহাজের রাউটার শুনলে দুম করে কিনে ফেলবেন না, কিনলে বিপদে পড়বেন। কারণ জাহাজের রাউটারগুলো আপনার স্যাটেলাইটের মাধ্যমে বেশিরভাগ ইউজ করে, রাডারের মাধ্যমে ইউজ করে, অ্যান্টিনার মাধ্যমে ইউজ করে। ওখানে কোনো আমাদের দেশে সচরাচর যেগুলো আপনার খাম্বা অথবা টাওয়ারের সাথে কেবল দেওয়া থাকে, ওই ধরনের কেবল জাহাজে একটা জাহাজের সাথে অন্য জাহাজের সাথে কানেকশন নেই, ওটা মাথায় রাখবেন। জাহাজের রাউটার কিনলে ধরা খাবেন। জাহাজের রাউটারগুলো সাধারণত আমাদের দেশের Wifi সিস্টেমের সাথে এগুলো কানেকশন করতে পারে না, অথবা হলেও এগুলো Wifi অথবা ইন্টারনেট প্রদান করতে পারে না, এটা মাথায় রাখবেন। ওয়াইফাই রাউটারটা আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিই। এটার মধ্যে আপনার অনেকগুলি ফিচার আছে এবং বৈশিষ্ট্য দেওয়া আছে একাধিক ডিভাইসের মধ্যে। এটার মধ্যে আপনার OFDMA এবং MIMO প্রযুক্তি আছে। টিপি-লিঙ্কের একটা সুবিধা হচ্ছে হোমশিল্ড Web3 security protocol সমর্থন করে। আর ওয়েভ লাইন অনেকগুলি আছে, ল্যান্ড পোর্ট অনেকগুলো আছে, আপনারা খুব সহজে এটার মধ্যে সবকিছু ফিট করে ব্যবহার করতে পারবেন। আর এটার সিপিইউ অনেক শক্তিশালী, ডুয়াল করে একটা সিপিইউ, ডুয়াল গিগাবাইটের একটা ওয়াইফাই রাউটার। আপনাদেরকে জিনিসটা আনবক্সিং করে আস্তে আস্তে দেখিয়ে দিচ্ছি এটার মধ্যে কি কি আছে। ওয়াইফাই রাউটার কিনলে সাধারণত ভালো মানের একটা ওয়াইফাই রাউটার কিনবেন, আপনারা খুব হেভি হেভি কাজ একটা রাউটার দিয়ে করতে পারবেন। আর যেহেতু ভালো মানের রাউটার কিনলে অনেক বড় একটা স্কোয়ার জায়গা কভার করে, আর যে কোনো জায়গা থেকে আপনারা বসে কাজ করতে পারবেন। অফিসিয়াল বলেন আনঅফিসিয়াল সব ধরনের কাজ খুব সহজে করতে পারবেন। ওই ওয়াইফাই রাউটারটার মডেল হচ্ছে Ax3000 এবং আর্চার A53 মডেলের একটা ওয়াইফাই রাউটার। আর এই রাউটারটা আপনারা মার্কেটে 4700 থেকে 4800 টাকায় পেয়ে যাবেন। আর এটার কোয়ালিটি খুবই ভালো, বিল্ড কোয়ালিটি। আর এটা আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। যারা ওয়াইফাই রাউটার কিনবেন এই ধরনের ভালো মানের ওয়াইফাই রাউটারগুলো কিনবেন। আর 1000, 2000, 3000 টাকা দামের ওই ধরনের সস্তা রাউটারগুলো থেকে কিনা থেকে আপনারা বিরত থাকবেন। এগুলো আপনার হয়তো এক সপ্তাহ দুই সপ্তাহ ভালো সার্ভিস দেবে, এরপরে আর এগুলো কোনো কাজে আসে না। এটার মধ্যে অরিজিনাল একটা কেবল দেওয়া আছে, ল্যান্ড ফুটের কেবল। আর বক্সের মধ্যে কি কি আছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটা ম্যানুয়াল গাইড আছে, কিভাবে সেট আপ করবেন, এটার মধ্যে কি কি ডিটেলস আছে সবগুলো ম্যানুয়াল গাইডের মধ্যে দেওয়া আছে। আর এটার সাথে বক্সের মধ্যে একটা 220 ভোল্টের 1.5 অ্যাম্পিয়ারের 18 ভোল্ট 18 ওয়াটের একটা ITE পাওয়ার সাপ্লাইয়ার অথবা একটা ফ্ল্যাগ দেওয়া আছে। খুবই সুন্দর এবং বিল্ড কোয়ালিটিটা দেখুন। এটা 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 র্যাপিংটা একটু তুলো তো, খুবই সুন্দর, খুবই সুন্দর এবং ফ্রেশ কোয়ালিটির একটা ওয়াইফাই রাউটার। এটার ডিজাইনটা খুবই সুন্দর। আর এটা আমার স্টুডিওর জন্য নিছি, যেহেতু আমাদের কাজগুলো অনেক হেভি হেভি আর অনেক দূর থেকে কাজ করতে হয়, অনেকগুলা ক্লায়েন্টের কল আসে, কাস্টমারের কল আসে, অনেক দূর থেকে এগুলো আপনার রিসিভ করে কথা বলতে হয়। সো ভালো মানের একটা রাউটার আমিও ডিজার্ভ করি। আপনারা যারা সিসি ক্যামেরা সেট আপ করেন, হিউজ পরিমাণ মানে অনেকগুলি ক্যামেরা সেট আপ করেন ফ্যাক্টরি অথবা বাসায় অথবা অফিসে, আপনারা এই ধরনের ভালো ওয়াইফাই রাউটারগুলো কানেক্ট করার চেষ্টা করবেন। এটা ফুল ডিটেলস এখানে স্ক্রিনের মধ্যে দেওয়া আছে, আর এখানে কিউআর কোড দেওয়া আছে। বাকি তথ্য যদি জানতে মন চায় আপনি স্ক্রিনশট নিয়ে এটা আপনার স্ক্যান করলে পেয়ে যাবেন। আর এটা মডেল নাম্বার এখানে দেওয়া আছে। ওয়াইফাই রাউটার যখন কিনবেন, ভালো মানের একটা ওয়াইফাই রাউটার কিনবেন, খুবই ভালো। এখানে আপনার চারটা এন্টিনার, একটা এন্টিনার আপনারা যেহেতু 2500 স্কোয়ার ফিট কভারেজ এই ওয়াইফাই রাউটার দিয়ে আপনার কভার করতে পারবেন। আর রাউটার অ্যান্টিনারগুলো অনেক শক্তিশালী এবং বিল্ড কোয়ালিটি অনেক মজবুত। আর যারা ওয়াইফাই রাউটার কিনবেন আপনারা ভালো মানের একটা ওয়াইফাই রাউটার কেনার চিন্তা ভাবনা করবেন। আর যাহা যারা ওয়াইফাই রাউটার কেনা থেকে বিরত থাকবেন। হয়তো 10টা কিনলে ওখানে দুইটা ভালো পাবেন, হয়তো দুইটা দিয়ে আপনার কাজ করতে পারবেন, আরটা আপনার টাকা লস যাবে। সো প্রোডাক্ট যেহেতু কিনবেন, মার্কেট থেকে ভালো মানেরটা কেনার চেষ্টা করবেন। ধন্যবাদ।